বেখন আপডেট ইচ্ছা দিম যিয়ানি আমাৰ খুব ইম্পৰ্টেণ্ট যেন আমাৰ কটে আমাৰ ইয়াৰ লিষ্টিং জেগৈ ত' পাট্ৰিকেল নেটৱৰ্ক তুমি চাকৰি পাৰি হবি ট'কেন ফ্ৰী সিটো অলপ মেক্সি তাৰপৰা গ্যাট আই ওকে এক্স এই সমস্ত এক্সচেঞ্জের লিস্ট আগে দে তুমি অলরেডি সেডল ইভারা সেল দিভার যারা যারা টোকেন ফিও ক্লেম করে উঠে ঠিক আছে তারপরে তোমার গোলে ইয়ে শেয়ার করছো নতুন এয়ারড্রপ শেয়ার করছো তো অনেকে হয়তো পেট করে নজানা তো হি করে করি মানে প্রসেসটা দিন এবং আমার এই যে তোমার আর একটু আগে আপডেট দিও হি আমার সেই ইয়ে আগে

ব্লক মিশ্ৰ ব্লকিশ্ৰ কিন্তু ইম্পৰ্টেণ্ট এখন আপডেট থাকে যদি মই মদিবা অৰ্থাৎ খুলি নোৱাৰিবা তাৰ তাতে মানে এখেডেউটিক একাউণ্ট ব্লক দি দিবা চ' কেয়াৰফুল মানে কান্দি এখেডিউটিক একাউণ্ট বোলে যে

ৱালটটো কানেক্ট দিবা ন তোমাৰ এই আনি যাবপ্লিট কৰিব জাষ্ট কমপ্লিট অট'মেটিক হয় ক্লিক কৰি দিবা বেগ দিলে অট'মেটিক চেন এটা কমপ্লিট হৈ যাব ঠিক আকৌ মই জাষ্ট ক্লিক কৰিছো মোক বেগ হৈছি অ তাৰ পৰা মই ক্লিক কৰিম এইকেইদিন এটা বেগ দি দিলে মই আগৰ ফেশ্বনো কমপ্লিট হৈ যাব তাৰপৰা দেন মই ক্লিক কৰিম আৰু অলপ মই বেগ যে মই আগৰ ফেশ্বনত কমপ্লিট তাৰপৰা আমি কণ্টিনিউ অপশ্যন ক্লিক কৰিব কণ্টিনিউ অপশ্যন ক্লিক কৰিলে তুমি মেইন অপশ্যন দিবা দে ক্লিক কৰিব তাৰপৰা মেটাৰ এটা ট্ৰান্জেকশ্যন হ'ব

পুরন আপডেট নি বা পুরন ভিডিও নিষে তুমি তারপরে যাতে যারা মিস করো কারণ এখনো অনুইয়া তারপরে তোমার ইয়ে

এবেষ্ট্ৰাগৰ এখন এটা বেজ এখন মিন কৰিবলৈ দিও বা তল এটা কিছু লাগিব এ টি ডি এম লাগিব নদিয়াও কাৰণ লাগন বিদ্যালয় নদিয়াওতে চি বিখনৰ ফ্ৰী নহয় দেই বেচ চান এইফৰে যে আমি এই যে পার্টিক্যাল নেটওয়ার্ক যে পার্টিসিপেট করছে আমার কিন্তু হেল অলরেডি ক্লেম দিও তারা ক্লেম লিঙ্ক অলরেডি তোমার প্রোভাইড করছো তো হি করে ক্লেম ঘুরিবা অনেকে হয়তো ন তুমি জাস্ট আলাদা লিঙ্ক করে এটা কপি করিবা কপি করে এটা তোমার ব্রাউজার যে বাগো ব্রাউজার দিলে তোমার আড়াই করে লগইন অপশন হবে দে ফার্স্ট আলাদা তুমি এর লগইন করি হবে আগে এসি ই করে ইয়া তো নাকি টিক মার্ক দিবা তারপর আর আই এগ্রি সে অপশন ক্লিক করে দিবা তারপর তুমি হি করিবা টু ইউনিভাৰ্চেল একাউণ্ট যি অপশ্যন লাগে অপশ্যন ক্লিক কৰি দিব ক্লিক কৰি দিবা ক্লিক কৰিলে এগেইন আচ্ছা ৱেইট কৰক এগেইন লগ ইন কৰিব তাৰপৰা তোমাৰ ইমেইলটো ইয়ালৈ প্ৰভাইড কৰিব যিহেতু আমি ইমেইলত পাৰ্টিচিপেট কৰি তাৰপৰা কণ্টিনিউ দি দিবা তোমাৰ ইমেইলৰ ভিতৰত ক'ত যাব ক'ত ইয়াত বুজি দিবাগে ক'ত বুজি দিলে তোমাৰ তলত আস্তে আস্তে খোলা যাব দেই ত' চেফাৰকেন ফিঅ মই কিন্তু মানে এই সমস্ত ইয়ার ফোন কিছু কিছু আমার দিবাগ বা কিছু কিছু নদিবাক সিয়ান স্বাভাবিক দেব তো ইয়াত বিলে ন ফে সিয়ান নই মানে হাম নগরি বা নই যেমন এসি মুয়ো আলাদে এই অ্যাকাউন্ট টট দে তবে ওই আরেক কো অ্যাকাউন্ট টা গেছি বলা দা মাত্র 500 টাকা মুফি হবে এত বেশি ন ফাং মানে যে স্ক্রিন স্ক্রিন আন শেয়ার করছো মি মেসেঞ্জার গ্রুপ চ্যানেল আরেকজন অরিয়ে দে তো মানে তারা হেনে ফান মুই আমব

আচ্ছা ইয়ান চেপা তুমি ওটাতে ইয়াতে ক্লেম লিখ দিবা তো ক্লেম ক্লেম লিঙ্ক তলে ক্লেম গুড়ি বাদে আদে তো ক্লেম গুড়ি তুমি ওটাতে কন্টাক্ট ইটেশন অলরেডি তোমার প্রভাইড করছো এসি ইয়াতে তোমাৰ ইয়া টেলিগ্রামে অলরেডি প্রভাইড করছো যা সলাতে ক্লিক গুড়ি বা কপি হবো মু কন্টাক্ট ইটেশন করে সেটা কৰিবা বাসিয়ান দাও আর আগে কো ইয়ে এই যে টার্ম টোকেন টপ প্রাইস ইন তলেতে 1 ডলার গুড়ি লিস্টিং হই এনে তবে বর্তমানে ইয়ে 54 0.54 সেন্ট গুড়ি আলাদা বর্তমানে সলের ঠিক আছে

তারপরে দি আমার ওয়াল রাশ আগে তারপরে খিন্ট আগে তারপরে শীতটো আগে হ্যাঁ তারপর পাওসো পাওসো তার যে সামনে মাস মেবি লিস্টিং ভরে আমার এপ্রিল মাস মধ্যে তো দেওয়া যাক কটগুড়ি লিস্টিং হয় যেহেতু সলনা ব্লক এসেছি মর আইডিয়া অনুযায়ী যে মোটামুটি এখান প্রাইস এখান থাকবো দে ভালো এখান যে এমাউন্ট থাকবেন বলে মনে হয় অন্তত পাঁচ আষ্ট ডলার সরি পাঁচ আষ্ট হাজার টাকা মতন হয়তো ফেই ফারি পার ইউজারে আছে পার একাউন্টে দেওয়া যাক একটু শিবলাল তো আমার ডিফেন্ড হার একাউন্ট হইবি টকেন পিউ এসে ওপর ডিফেন্ড করিব দে তো ঠিক আছে আবার ব্যাক কোন রে অনলাইন টিউটর চাকমা ইউটিউব চ্যানেল তো পেতো ইনটু যুগ জেনে ভিডিও বে ইটুং গই দমা আর তোমার আইডু রিকোয়েস্ট করে আপডেট টানি মিস না হচ্ছে কারণ এক কলতে আমার যে তলে প্রজেক্ট লিস্ট দন্ড তো আপডেট মিস না রিবা আর সঠিক সময় ক্লেম সময় ক্লেম কৰি দিবা কারণ ইনস্ট্যান্ট অলতে প্রফিট বুক ন অনলাইন তলে বা এসআর গুৰি না দিলে সে কাইন্ড অফ প্রফিট হম পায় কারণ প্রাইস অলতে দাম ও যায় যদি এটা পার্থক্য যদি মা দিলে ক্লেম করিবা ট্ৰাই কৰিবা

嗯。<laughs>